হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে হচ্ছে বউ ভাত। তো আপনারা আমার গায়ে হলুদের ভিডিও দেখেছেন, তারপরে বিয়ের ভিডিও দেখেছেন, এখন বউ ভাতের ভিডিও দেখেন। একটা জিনিস মনে রাখবেন, যদি কমিউনিটি সেন্টারে বিয়ে খেতে যান তাহলে এই জিনিসটা ফলো করবেন অবশ্যই। যেখানে কার্ডে লেখা থাকবে একটা তিরিশে আপনার খাবার দেওয়া হবে, ঠিক ওই টাইমটাতে যাবেন, না গেলে কিন্তু চেয়ার ধরে দাঁড়িয়ে থাকতে হবে। আমরা কিন্তু প্রথম দু একটা বিয়ে মানে এরকম হয়েছে, কিন্তু এখন আর হয় না। আমরা প্রথমেই খেয়ে নিয়েছি। খেয়ে দেখেন কি সুন্দর পান চিবাচ্ছি। তো এই আসসালামু আলাইকুম সবাইকে। এই মাত্র কিন্তু জামাই এসে ঢুকলো। তো আমি আবার জামাইকে বললাম যে একটু দাঁড়াও, তোমার সাথে একটু ভিডিও করে নিই। তো বলতেছে যে স্টেজে আসো, তাহলে স্টেজে জামাই বউ দুজনের সাথে ভিডিও করতে পারবে বা ছবি তুলতে পারবে। তো ওখানে আসলাম, এসে দেখি কিছু মানে আমার ননদ, ননদের বাচ্চা সবাই কিন্তু এখানে স্টেজে বসে আছে। তো ওদের ছবি তোলা শেষ, এখন হচ্ছে আমরা ছবি তুলব। তো আমি আর মহিমা, এই তো বউ বর বউ একসাথে, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন আর বর বউয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, তাদের দাম্পত্য জীবন যেন সুখী হয়। আমি এখন ছবি তুলবো, তার জন্য বারবার মিশাতকে বলতেছিলাম যে তুমি একটু সরো বাবা, আমরা একটা ছবি তুলি। তো সে কিছুতেই সরছে না, সে বারবার এসে আমার কাছে বসছে। তো এক পর্যায়ে আমি ওকে কাছেই কুলেই বসিয়ে দিলাম। তো ভিডিও করা শেষ, এখন হচ্ছে ছবি তুলবে। দেখেন খুব সুন্দর মানিয়েছে দুজনকে, মাশাআল্লাহ, আবারও মাশাআল্লাহ বললাম। খুবই সুন্দর লাগছে বউকে। তো বউ পিঙ্ক কালার শাড়ি পরেছে, আমিও কিন্তু পিঙ্ক পরেছি। তো পিঙ্ক কালার ড্রেসটা কিন্তু খুবই সুন্দর মানায় ফেসের সাথে, সবারই যে কেউ পরুক ফেস কিন্তু সুন্দর লাগে, খুবই সুন্দর লাগছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন চারিদিকে ঘুরবো আর ছবি তুলবো আর ভিডিও করবো, এখন আর কোনো কাজ নেই। ফার্স্ট ফার্স্ট এসেই খেয়ে নিয়েছি। তো এখন আমার জায়েরা, ভাসুরেরা, তারপরে বাচ্চা, সবাই বাচ্চারা এখন খাচ্ছে। তো আমি হাজব্যান্ডকে একটু ডাক দিয়ে নিয়ে আসলাম, চলো আমরা একটা ছবি তুলি, ভিডিও করি। মহিমা আর আমার একটা ছবি তুলেছে, ভিডিও করেছে। এখন আর একটু কিছু ছবি তুলে নেব। উনি হচ্ছেন ননদ, বউয়ের ননদ। তো চলে যাওয়ার সাথে সাথেই আমি বললাম যে আমাদের একটা ছবি তুলে দেন। আমার কিন্তু প্রচণ্ড জ্বর, মাথা ব্যথা, এর জন্য কালকে আমি ভিডিওটা আপলোড দিতে পারিনি, ভয়েস দিতে পারিনি, তার জন্য আমি আজকে ভিডিওটা আপলোড দিচ্ছি। তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম তুমি একটু ভিডিও করে দাও। তো ভিডিও ম্যান যেভাবে ভিডিও করে একদম একদম সামনে আসে, তারপরে আবার পিছনে যায়, সেও কিন্তু ঠিক সেরকমভাবে ভিডিও করছে। আমার কিন্তু হাসি পাচ্ছিল। আমার জায়ের সাথে একটু ভিডিও করে নিলাম। মিশাতকে বলছিলাম যে তুমি একটু সরো বাবা, আমরা একটু সুন্দর করে ভিডিও করে ছবি তুলি। তার মুড একদম খারাপ। দেখেন বিশটা টাকা নিয়েছে হাতে করে। তো এই যে আরেকটা যা, তো আমরা ওখান থেকে একদম শেষ করে এখানে এসে বসে এখানে এসে বসেছি, কারণ আমাদের পরিবারে সবাই একসাথে বসে পান চিবোচ্ছে। তো আমিও একটু পান খেয়ে নিয়েছি, আগেই কিন্তু খেয়েছি। তো মিশাতকে বললাম যে তোমার আজকে এত মেজাজ গরম কেন বলো? বলতে বলতেই আমার দেখেন মহিমার ভাই বলতেছে আমাকে আমি একটু নাচি, আমাকে একটু ভিডিও করো। খুব সুন্দর কিন্তু নেচেছে।
তো আর আর মহিমাকে বললাম যে তোমাকেও একটু ভিডিও করি, অনেকক্ষণ যাবৎ তোমার কোনো ভিডিও নাই। তো মহিমাকেও আমি একটু ভিডিও করে দিয়েছি। আমার আর একটা কথা বলি, আমার চুলগুলো কিন্তু মহিমাই কার্ল করে দিয়েছে, আর মহিমাও কিন্তু মহিমার চুলগুলো কার্ল করেছে। সব শেষে দেখেন মিশাদকেও একটু কুলে নিয়েছি। এখন আমরা বেরিয়ে পড়ব। অনেক বেলা হয়ে গেছে, ঠিক মানে সাড়ে চারটা বাজে। আমরা গিয়েছিলাম দেড়টার সময়, তো এতটুকু সময় আমরা এখানেই পার করেছি। তো এখন হেঁটে হেঁটে রাস্তায় আসলাম, গাড়িতে উঠবো। ওয়েদারটা কিন্তু এত গরম ছিল, কিন্তু আকাশের দিকে তাকিয়ে দেখলাম যে আকাশটা খুবই শান্ত আর খুব চমৎকার রঙিনভাবে সেজে আছে। চলেন আপনাদেরকে একটু আকাশটাও দেখাই, কত সুন্দর আকাশটা দেখছেন। গাড়িতে উঠে আমার মনে হলো এই ভিডিওটা না করলেই না, চমৎকার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।